হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাভেল করব ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের একটি এসি বাস দিয়ে। তার পাশাপাশি তুলে ধরার চেষ্টা করব আমার জীবনের সব থেকে বাজে এসি সার্ভিস এবং ব্রাহ্মণবাড়িয়া রুটের এসি সার্ভিসের সব থেকে বাজে অবস্থা, তার পাশাপাশি ওদের ভাড়া এবং ওদের বাজে বাস সার্ভিস এবং বাসের কন্ডিশন, তার সবকিছুই। তার পাশাপাশি তুলে ধরার চেষ্টা করব এ রুটে ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেস কতটা বাজে সার্ভিস দেয় তার সবকিছুই। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আমার এবারের ভিডিওর শুরুটা হয় ঢাকা কমলাপুর থেকে। এখান থেকে আমি ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের একটি এসি বাসের টিকিট করে নিই, যেটার ভাড়া পড়েছে তিনশো টাকা। তো বুঝতেই পারছেন এসি এবং নন এসির বাস ভাড়া কিন্তু সেম। এই হলো আমাদের আজকের টুরমেট ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের একটি নন এসি অশোক লেল্যান্ডের বাস। তো বাসটি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আমাদের বাসটি দেখতে যতটা সুন্দর ওদের সার্ভিস ঠিক ততটাই খারাপ। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, এত জঘন্য সার্ভিস আমি আমার জীবনে পাইনি। যদি আমাদের বাসের কন্ডিশনের ব্যাপারে কথা বলি, আমাদের এই বাসটি কিন্তু দুই মাস আগে লঞ্চ করেছে ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেস। এই বাসটি ছাড়া, অর্থাৎ এই দুই ইউনিট বাস ছাড়া কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের একটি বাসও ভালো না। ওদের সবগুলো বাসই হলো অশোক লেল্যান্ডের বাস। ওদের যে বাসগুলো এগুলো হলো ঢাকা সিটি সার্ভিসের যে ইকবাল বা আপনার ঢাকা চাকা যে বাসগুলো, ওই বাসগুলোরই কিন্তু ওরা আন্তজেলা বাস হিসাবে অপারেট করে থাকে। আমি আজকে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত এ টু এই সিটটি দিয়ে ভ্রমণ করবো, যেটার জন্য আমার ভাড়া পড়েছে মাত্র তিনশো টাকা। নির্ধারিত সময় থেকে এক ঘন্টা তিরিশ মিনিট বিলম্বনায় আমাদের বাসটি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হলো মাত্র।
আপনি কি কমলা উঠতেছে ভিতরে চলছে কমলা উঠতে স্যার ঠিক আছে সাতচল্লিশ বাহাত্তর।
আমরা এখন আছি মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে, আর কমলাপুর থেকে ছেড়ে বাসটি কিন্তু শুধু যাত্রাবাড়ি বাস কাউন্টার থেকে যাত্রী নিয়েছে। যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে নেমার পরে কিন্তু ওরা দুইজন লোকাল প্যাসেঞ্জার নিয়েছে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত। অন্য অপারেটর কিন্তু কোনো লোকাল প্যাসেঞ্জার নেয় না যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে। আমরা এখন আছি চিরাং রোড কাউন্টারে। এটা কিন্তু ঢাকার মধ্যে ওদের শেষ কাউন্টারের কথা, বাট এটা কিন্তু ওদের শেষ কাউন্টার না। আর এখানে বাসটি মোটামুটি আধা ঘন্টা যাবত দাঁড়িয়ে রয়েছে প্যাসেঞ্জারের জন্য। তো আপনারা বুঝতেই পাচ্ছেন ওদের সার্ভিস কতটা বাজে। যেখানে এইসব কাউন্টারে বাস দশ মিনিটের বেশি দাঁড়ায় না, ওইখানে ওরা এখানে তিরিশ মিনিট যাবত বাসটা দাঁড়া করিয়ে রাখছে। মোটামুটি চল্লিশ মিনিট যাবত এই চিরাং রোড যাত্রা বিরতি দেওয়ার পরে এখন আমাদের বাসটি ফাইনালি ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হলো। আর ঢাকা থেকে এখানে আসতে কিন্তু আমাদের এক ঘন্টা বিশ মিনিট সময় লাগলো।
যদি ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের সার্ভিসের ব্যাপারে কথা বলি, ওদের বাজে এত বাজে সার্ভিস যেটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যারা বিগত দিনে ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসে ভ্রমণ করেছেন তারা হয়তো বা বলতে পারেন, অথবা যারা ভ্রমণ করতে ইচ্ছুক তারা অবশ্যই ভ্রমণ করবেন না, এটা আমি আন্তরিকভাবে আপনাদের একটা রিকোয়েস্ট রাখলাম। কারণ ওরা যে একটা খারাপ সার্ভিস প্রদান করে থাকে এই রুটে, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। শুধু এসি থাকার কারণে, আর এখন যেহেতু বাংলাদেশে গরমটা একটু বেশি, যেই কারণে ওরা দুই চারটা প্যাসেঞ্জার পাচ্ছে, আর না হলে কিন্তু একটা প্যাসেঞ্জারও পাইতো না ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেস এই রুটে। যারা ব্রাহ্মণবাড়িয়া ঢাকা রুটে নিয়মিত চলাচল করে তারা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসে ভ্রমণ করে না, ওরা সবসময় সোহাগের নন এসি বাসে ভ্রমণ করে। ব্রাহ্মণবাড়িয়া এসি বাস থাকার পরেও ওরা কিন্তু নন এসি বাসে ভ্রমণ করে। এসি বাস থাকার পরেও কেন ওরা নন এসি বাসে ভ্রমণ করে সেটা আমি আজকে বুঝতে পারলাম। কারণ বাংলাদেশের সব থেকে বাজে একটা এসি সার্ভিস প্রদান করে থাকে ব্রাহ্মণবাড়িয়া এসি সার্ভিস বা ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেস। যদি ওদের ভাড়ার ব্যাপারে কথা বলি, যেখানে নন এসি বাস তিনশো টাকা নিতেছে, এখানে এসি বাসও তিনশো টাকা নিতেছে, তারপরে কিন্তু ওরা প্যাসেঞ্জার পাচ্ছে না। কেন প্যাসেঞ্জার পাচ্ছে না এটা আপনাদেরকে বুঝতেই হবে, কারণ এই রুটে ওরা যে একটা বাজে সার্ভিস প্রদান করে থাকে শুধু এসিটার জন্য আর গরমকালের জন্য ওরা কিন্তু দুই চারটা প্যাসেঞ্জার পাচ্ছে, আর না হলে কিন্তু এই প্যাসেঞ্জারগুলো পাইতো না। আমরা এখন আছি গাউসিয়া, ঢাকা কমলাপুর থেকে ছেড়ে দুই ঘন্টায় আমরা গাউসিয়া প্রবেশ করেছি। আর এর মধ্যে মনে হয় বিবাড়ি এক্সপ্রেস দশটার অধিক লোকাল প্যাসেঞ্জার নিয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন ওদের সার্ভিস কেমন। যদি ওদের বাসের স্পিডের কথা বলি, ওদের বাসের স্পিড আমার মনে হয় না পঞ্চাশের উপরে উঠেছে, এত স্লো টানতেছে এই রুটে, ফাঁকা রাস্তায় ওরা গাড়ি টানতে পারে না, যে কারণে আরো লেট হইতেছিল আমাদের। আমরা এখন আছি নরসিংদী ড্রিম হলিডে পার্কের সামনে। আর যেহেতু আজকে শনিবার ছিল তাই ড্রিম হলিডে পার্কে কিন্তু প্রচন্ড মানুষ ছিল, যার কারণে রাস্তায় জ্যাম ছিল। তো আমরা পাঁচদোনা চলে এসেছি ইতিমধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। পাঁচদোনা পার হওয়ার পরে শুরু হয় বিবাড়িয়া এক্সপ্রেসের লোকাল প্যাসেঞ্জার নেওয়ার হুড়োহুড়ি। দেখতেই পাচ্ছেন কতটুকু লোকাল প্যাসেঞ্জার নিয়েছে, ড্যাশবোর্ডে কিছু দেখাই যাচ্ছে না, এত পরিমাণ লোকাল প্যাসেঞ্জার নিয়েছে। তার পাশাপাশি যাত্রীদের সাথে ড্রাইভার এবং সুপারভাইজারের কিন্তু কথা কাটাকাটি হয়েছে, কারণ ওরা যাত্রীরা হয়রান ভাই, এতগুলো লোকাল প্যাসেঞ্জার কোনো অপারেটরই নেয় না, যাত্রীরা হয়রান হয়ে গেছে ওদেরকে বলতে বলতে। তারপরও সুপারভাইজার এবং ড্রাইভারের লোকাল প্যাসেঞ্জার নেওয়ার হুড়োহুড়ির কারণে আমরা কিন্তু ইতিমধ্যে অনেক লেট হয়ে গেছি। তার পাশাপাশি আমরা এখন আছি বেলানগর, এইখান থেকেও কিন্তু চারজন লোক নিয়েছে বিবাড়ি এক্সপ্রেস। বেলানগর পার হওয়ার পরেও কিন্তু আমার সামনে যে হুজুরকে দেখতেছেন ওনাকে নিয়েছে। আর দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ডের সামনের কি একটা অবস্থা, ব্যাগ টেক রেখে এখানে কিন্তু কোনো অবস্থাই রাখছে না বিবাড়ি এক্সপ্রেস। তো এসি বাসের এরকম সার্ভিস মোটেও আশা করা যায় না, তাও আবার ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে, যেখানে অন্যান্য জেলার এসি বাসগুলা খুবই সুনামের সাথে সার্ভিস প্রদান করে আসছে, সেখানে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার এই ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের এসি বাসগুলা এত বদনাম কামিয়েছে যা বলে বোঝানো যাবে না। তার পাশাপাশি ওরা কিন্তু সার্ভিসের নামে সিটও দিতেছে না ব্রাহ্মণবাড়িয়াবাসীদের। তো ব্রাহ্মণবাড়িয়াবাসীর কিন্তু এই জিনিসটা সচেতন হওয়া দরকার, কারণ নন এসি বাস কিন্তু ওদের থেকে ভালো সার্ভিস দেয়। আমরা এখন আছি বারিসাতে, আর আমাদের সামনে যে তিশা প্লাস অর্থাৎ ঢাকা কুলিয়ারচর রুটে যে তিশাগুলো চলে, এটা কিন্তু আমাদেরকে ওভারটেক করে চলে গেছে। তো বুঝতেই পাচ্ছেন ওদের সার্ভিস এবং ওদের বাসের স্পিড কেমন বা কি রকম সার্ভিস পাচ্ছি আমরা আজকে।
হ্যাঁ, কমপ্লেন নাই। আর আপনাকে তো হ্যাঁ উড়ে আপনাকে দিলে ওই বহুদিন হয়েছে, ওই কমপ্লেন ঠিক আছে, যাত্রী।
যারা খুব জরুরি কাজে ঢাকা কিংবা ব্রাহ্মণবাড়িয়া যাবেন তারা অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসকে এড়িয়ে যাবেন, কারণ ওরা এসি দিতেছে, এছাড়া কিছুই ওদের ভালো না। ওদের থেকে নন এসি বাস ভালো, তাড়াতাড়ি ব্রাহ্মণবাড়িয়া পৌঁছে দিবে। তার পাশাপাশি যাত্রী মানও খুবই ভালো, তার পাশাপাশি সার্ভিসও খুব ভালো দেয়। আমার লাইফে আমি অনেক বাসই ভ্রমণ করেছি, কিন্তু এসি বাসের মধ্যে এরকম বাজে সার্ভিস এবং এরকম বাজে ব্যবহার কোনো সময় আমি পাইনি। আলহামদুলিল্লাহ আমরা যে ভৈরব পৌঁছাতে পেরেছি। ঢাকা থেকে ভৈরব আসতে আমাদের সময় লাগছে সাড়ে চার ঘন্টা। তো বুঝতেই পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া যেতে কিন্তু ছয় ঘন্টার উপরে সময় লাগতে পারে। ভৈরব দুর্জয় মোড়ে কিন্তু মোটামুটি বিশ জনের মতন যাত্রী আরো নিয়েছে, অর্থাৎ বিশ জন নামলো, বিশ জনকে উঠাইছে আবার ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের যে স্টাফ বা সুপারভাইজার ওরা। তো গাইজ আমি এখন আছি মেঘনা ব্রিজের উপর, আর আমি যেহেতু আশুগঞ্জ নেমে যাবো সেই কারণে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর আপনাদেরকে একটা কথা বলবো, ব্রাহ্মণবাড়িয়া রুটে এসি সার্ভিস যেহেতু একটাই আছে, তাই ওরা ওদের মন মতো সার্ভিস প্রদান করে যাচ্ছে, যাত্রীদের কথা কোনো মাথায় নিতেছে না ওরা। তার পাশাপাশি ওরা কিন্তু খুবই বাজে সার্ভিস প্রদান করে এই রুটে। তো গাইজ এই ছিল আমার আজকের ব্লগ। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের রিভিউটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।